হ্যালো বন্ধুরা, গুড মর্নিংই বলছি, কেননা এখন কটা বাজে? এগারোটা বাজে। সকাল থেকে প্রথম তোমাদের সঙ্গে এই দেখা হচ্ছে। কোনো মানুষের সঙ্গে যদি সকাল থেকে সারাদিন দেখা না হয়ে থাকে, যদি সন্ধ্যের সময়ও দেখা হয়ে থাকে, তাও কিন্তু গুড মর্নিং বলতে পারে। তো সেই হিসেবে তো দেখো, আজকে আর তোমাদেরকে বাড়ির কোনো কাজ দেখাচ্ছি না। আজকে এই যে পার্লারে চলে এসেছি সকাল আটটার সময়। কালকে রাত্রে এগারোটার সময় এক কাস্টমার ফোন করলো যে দিদি একটু রিকোয়েস্ট রাখতে হবে, তো সকালে আমাদের বিয়ে বাড়ি যাবো, প্রোগ্রাম আছে, বান্ধবীর গায়ে হলুদ, তো একটু তাড়াতাড়ি এসো না। তাই আমি বললাম কটায়? বলো সকাল সাড়ে সাতটা আটটায় দোকান খোলো। তো আমি আবার পার্লার হয়ে চুল টুল কেটে তারপর আবার যাব বান্ধবীর বিয়েতে, গায়ে হলুদ আছে। তো দেখো এবার এগুলো কালকে আমি আবার নিয়ে গেছি কাচবো বলে। আর আমার একটু তো বাতিক আছে, একটু কোথাও ময়লা টয়লা হয়ে গেলে, আর টাওয়েলগুলো কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমার নিজের শান্তিতেই আমি মনে করি সব শান্তি। তো মনে হতো যে কি গন্ধ বেরোচ্ছে, তারপরে বেশি দিন ইউজ হলে সবাই মানে ব্যবহার করে, তো একটা আমি আরেকজনকে দিই না, কিন্তু একটা টাওয়েলে কারো কাজ করা হয়ে গেল সেটা আলাদা রেখে দিয়ে তারপর অন্য নতুন টাওয়েল দিয়ে আমি কাজ করি। তো মোটামুটি যাই হোক সব জমে গেছিলো, দেখো কতগুলো হয়েছে। আর বাইরেও অনেক মেলে দিয়েছি, এখানেও দেখো। আর যেহেতু মেশিনে কেচ কেচেছি না, ওই জন্য কিন্তু শুকিয়ে গেছে, একটু রোদ খাওয়ালে হতো, তাই এগুলো বাইরে রোদে দিয়ে এসেছিলাম। তো এই তুলে নিয়ে আসলাম, আর বাইরে জায়গা ছিল না বলে এগুলো আর দিতে পারিনি। তাই এখন এবার ওগুলো একটু রোদে দিয়ে আসবো, নাহলে গন্ধ হয়ে যাবে। তো যাই হোক, এবার আজকে তোমাদের পার্লারের ভিডিও ভিডিও দেখাচ্ছি। এগুলো দোকান খুলেই এসেই আগে কাস্টমার করেছি, কাস্টমার করে তারপরে ঝাড়টাটও দিতে পারিনি, কোনো রকমের দুয়ারে জলছিটা দিয়ে এবার কাস্টমার করে নিয়ে দেখো কত চুল কাটা হয়েছে। এই চুলগুলো সব এবার তুলবো, পরিষ্কার করবো। চেয়ার টেয়ারের টাওয়েলগুলো, প্রত্যেকটা চেয়ারে টাওয়েল থাকে, টাওয়েলগুলো দেবো, ঝাড় দেবো। মানে এখন কিন্তু প্রচুর কাজ, প্রচুর কাজ। বাড়িতে যেমনি কাজ থাকে তেমনি কিন্তু পার্লারেও কাজ থাকে। লোকে মনে করে কি, বাড়ির লোকরা মনে ভাবে যে পার্লারে সারাদিন যায় আরাম করে থাকে, কিন্তু যে কি আরাম যে না, যারা না করে তারা কিন্তু বুঝতে পারবে না। সারাটা দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ের আর কিছু থাকে না, তো পুরো বডির ওয়েটটা কিন্তু এই দুটো পায়ের উপরেই চলে। তো এখন দেখো এবার ঝাড়টা দিয়ে তারপরে ধূপ ধুনো দেবো বাড়ির মতন, মানে বাড়িতে যা ঘরে দোকানেও কিন্তু সেম সেম, মানে হিসেব মতন যারা ডেলি প্যাসেঞ্জারি করে আমি তো বলি তাদের দুটো সংসার, একটা বাইরে একটা ঘরে। কেন কি না বাড়িতেও যেরকম সকালের বাসি কাজ সারতে হয়, তারপরে তোমার ঠাকুর পুজো দিতে হয়, তো দেখো দোকানেও কিন্তু সেম কাজ কিন্তু থাকে। এসেই বাসি কাজ সারতে হয়, ঠাকুর পুজো দিতে হয়, তারপরে সারাদিন যেমনি বাড়িতে রান্না থাকে, দোকানে সারাদিন কাস্টমারকে নিয়ে তাদের যে যেমন কাস্টমার আসে তাদের সেইভাবে ডিল করতে হয়। তো চলো এখন ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, আর আমার অনেক কাজও আছে, তো সেগুলো এখন সারতে থাকবো। আমার বাড়িতে যেরকম গাছ আছে দেখো দোকানেও কিন্তু সেরকম গাছ আছে। মানে তোমরা বুঝতে পারছো যে আমি কতটা গাছ প্রেমী। এ দেখো এখানে একটা ছোট্ট মানি প্ল্যান্ট আছে, আর এখানে এই যে বাম্বু ট্রি, লাকি বাম্বু বলো বা বাম্বু ট্রি যেই যাই বলো, সেই গাছগুলো কিন্তু এগুলোকে প্রত্যেক দিন জল দিতে হয়।
প্রতিদিন জল দিই, তারপরে এই স্প্রে করে না পাতাগুলো একটু সুন্দর করে ধুয়ে দিতে হয়। বেশ পাতাগুলো তবে একদম ডিপ সবুজ লাগে, আর না এলে ধুলোতে এত ধুলো হয়ে যায়, এত ধুলো হয়ে যায়, বন্ধ থাকে কিন্তু তাও কি করে এত ধুলো হয় কি জানে। এবার এগুলোকে ভালো করে ভিজিয়ে ধুয়ে দিই। এই দেখো এইভাবে দিয়ে দিই। ওদিকের পাট গেল, তারপরে দেখো এখানেও কিন্তু এই গাছগুলো আছে। এগুলো পাতাগুলো না কালকে একদম বেসিনে নিয়ে ভালো করে ওদেরকে স্নান করিয়ে দিয়েছিলাম, ওই জন্য আজকে আর ধোয়ালাম না। তারপরে দেখো দুয়ারে জল দেওয়া, এগুলো তো করতে হয়, ঝাড় দেওয়া, জল দেওয়া, মানে বাড়ির থেকে কিন্তু কাজ কিন্তু কম কিছুই না। ওই দেখো ওখানে আবার একটা আমার বেল গাছ আছে, আর এখানেও একটা বেলফুল গাছ আছে। আর ওই এবার ওগুলো একটু যত্ন না করলেই মুশকিল হয়ে যাবে। গাছটা হেলে পড়েছে, ওকে ওটা হচ্ছে আকন্দ গাছ। আর টাওয়েলগুলো না ইয়ে চেয়ারের মধ্যে যদি একটু টাওয়েল না পাতা থাকে না ভাল লাগে না। চেয়ারগুলো যেন মানে জামা কাপড় পরেনি কেমন ন্যাংটো ন্যাংটো লাগে, তো ওই জন্যে চেয়ারগুলো একটু বেশ টাওয়েল পাতা থাকলে সুন্দর লাগে, ভালো লাগে। এই টাওয়েলগুলো যদি আবার নোংরা হয়ে যায় তখন আবার মানে বিশ্রী লাগে। তো চলো বন্ধুরা এখনকার মতন। কোনটা? ওটা স্পা মেশিন। চুল তো অনেকটাই বড়, কিন্তু তোমার হচ্ছে হুম একদম তুমি এই অবধি যদি ছোট করবে না বড়র মধ্যে রাখবে?
চুলটা পাতলা আছে। না, আমি খুব ছোট করব না, দেখি কতটা কাটে।
এমনি দেখি সামনে হোক, এমনি যদি তুমি এই এতটা কাটো তোমার পিছনে এই ব্যাক সাইড এই বরাবর থাকছে।
আর একটু নামান।
আর হ্যাঁ এই যে দেখে নাও
আমি এই এতটা কাটতে চাইছি, এতটা।
এতটা,
হ্যাঁ, কারণ না।
আর দু আঙুল নামিয়ে নিচ্ছি।